তো যারা মাইনাসের শর্ট জ্যাকেট নিতে চান, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু মাগুরা ফ্যাশনে আপনারা পাবেন। তো এজাজ ভাই, কিছু প্রোডাক্ট যদি দেখাতেন।
অবশ্যই অবশ্যই, যারা মাইনাস টোয়েন্টি পর্যন্ত কাভার চান তাদের জন্য এই জ্যাকেটগুলো কিন্তু অনেক সুন্দর হবে।
Original product,
Original product, hundred percent authentic, এটা দেখার কোনো কিছু নাই। ভিতরে দেখেন এইভাবে শেরপা আছে, ঠিক আছে, হ্যাঁ শেরপা দেওয়া আছে।
অরিজিনাল শেরপা দেওয়া আছে, হ্যাঁ,
এটা আছে ওলিয়ন সন্স।
অনলি অন সন্সের।
জি, এই ধরনের জ্যাকেটের কিন্তু আলহামদুলিল্লাহ নর্থ ফেস অনলি ফর বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, অনেক কালেকশন। আচ্ছা, এগুলো কি অনলাইনে দেন না এসে নিতে হবে?
না না না, আমাদের এখানে এসে নিতে হবে। এটা টমি হিলফিগার,
আচ্ছা, তো দর্শক সরাসরি আপনারা আসবেন, দেখেন সেলিওর একটা প্রোডাক্ট, উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, এই যে কলম্বিয়ার প্রোডাক্ট দেখেন, হ্যাঁ অনেক ধরনের প্রোডাক্ট আছে, জ্যাকেটের কারখানা বলা চলে, দেখেন
সিলিও, কলম্বিয়া। আপনারা মাইনাস জিরো জিরো থেকে আপনারা টোয়েন্টি পর্যন্ত, থার্টি পর্যন্ত, ফোরটি পর্যন্ত জ্যাকেট এখানে কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল পাবেন।
এটা মধ্যবিত্ত বলে এটা মধ্যবিত্তভাবেই দেখালাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো
যারা যারা একটু একটু পাতলা চান, দেখেন কত স্টাইলের এইচ এন এম বলেন, এম এন এস বলেন, জ্যাক এন্ড জোন্স বলেন, সব ধরনের জ্যাকেট কিন্তু আলহামদুলিল্লাহ মাগুরা ফ্যাশনে অ্যাভেল অ্যাভেল।
আচ্ছা অ্যাভেলেবেল আছে। দর্শক চলে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।